নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশ জুড়ে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম দফার উৎসব অনুষ্ঠিত হয়েছে। বলা যায় যে প্রথম দফার Vote গতকাল লক্ষ্য করা গেছে, যেখানে রাজ্যের ক্ষেত্রে একইভাবে পশ্চিম আসনের Vote গ্রহণ পর্ব সম্পূর্ণ হয়েছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে নিরাপত্তার একটা বিষয় থাকে এবং ভোটাররা যেন কোনো ধরনের ভয়ভীতি না পান সেই বিষয়টা কিন্তু অবশ্যই নজরে রাখা হয়। তবে এই ক্ষেত্রে যারা ভোটাররা রয়েছেন তাদেরকে কিভাবে সামাল দেওয়া হয়েছে বা তারা যেন নির্বিঘ্নে Vote দিতে পারেন সেই বিষয়টাকে কিভাবে মাথায় রাখা হয়েছে বা বাইক বাহিনীকে মূলত কিভাবে সামাল দিয়েছে পুলিশ, সেই প্রশ্নটা তো অবশ্যই রয়েছে। যেখানে অভিভাবক এবং মহিলাদের মধ্যে একেবারে স্বস্তির নিঃশ্বাস লক্ষ্য করা গেছে গতকাল। তবে এবারের এই Vote গণনা পরবর্তী পরিস্থিতির দিকে তো অবশ্যই নজর রাখতে হবে। তবে সেই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। কি বলছে শুনবো। দেবব্রত দা, গতকাল তো Vote অনুষ্ঠিত হয়েছে এবং একই পাশে বলা যায় যে আগামী 4 জুন যেহেতু রয়েছে Vote গণনা, তো প্রত্যেকটা বিষয় তো নজরে রাখা হচ্ছে, কি আপডেট তুমি পাচ্ছ এই বিষয়কে কেন্দ্র করে?
দেখো, আমার মনে হয় তোমার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে যে গতকাল তথা 19 এপ্রিল রাজ্যে যে পশ্চিম লোকসভা আসনে নির্বাচন হয়েছে এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে কিন্তু বাইক বাহিনীর সেভাবে কোন রকম তাণ্ডব বা তাদের অভিযান আধিপত্য দেখা যায়নি। আমার মনে হয় তোমার প্রশ্নটা এই রকম ছিল। বিষয়টা হচ্ছে, যতটুকু খবর পাওয়া গেছে, এই বাইক বাহিনীকে দমন করতে যেন তাদের বারবারান্ত না থাকে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে দলীয় তরফে একটা কঠোর নির্দেশ ছিল যে কোনোভাবেই যেন এই বাইক বাহিনীর তৎপরতা কোনোভাবেই না থাকে। যে কারণে বাইক বাহিনীকে কিন্তু সেভাবে তোমার এই গতকালের পশ্চিম লোকসভা আসন এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাইক বাহিনীকে দেখা যায়নি। এক্ষেত্রে নির্বাচন কমিশন একটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ দায়িত্ব পালন করেছে। এমনকি গতকাল রাতে নন্দন সংখ্যক দুষ্কৃতিকারী কিছু হামলা হুজ্জতির চেষ্টা করেছিল। হ্যাঁ, জেলা শাসকের নেতৃত্বে পুলিশ বাহিনী গিয়ে সেখানে পরিস্থিতি স্বাভাবিক করে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা পুলিশ প্রশাসন আছে তাদের যে একটা গুরুদায়িত্ব পালন, এটা প্রশংসনীয়। পুলিশকে সবসময় দোষ দিতে হবে এটা কিন্তু নিয়ম নয়। হ্যাঁ, পুলিশ যদি ভালো করে তাহলে তো বলতেই হবে। তবে একটা বিষয় কি জানো, এই গতকালের ভোটে হ্যাঁ তোমার স্থানীয় পুলিশ কিন্তু সেভাবে লক্ষ্য করা যায়নি। বিশেষ করে ভোট কেন্দ্রগুলোতে কিন্তু বিএসএফ, সীমান্তরক্ষী বাহিনী, বিএসএফ এবং তোমার সিআরপিএফ, তবে কোনো কোনো ক্ষেত্রে কেএসআর বাহিনীকেও মোতায়েন থাকতে দেখা গেছে। এই পরিস্থিতিতে তোমার নির্বাচনী বুথ কেন্দ্রগুলো, এই বুথ কেন্দ্রগুলোতেও কিন্তু সেভাবে কোনো ধরনের অভিযোগ আমাদের কাছে অন্তত, আমরা তো মাঠে ময়দানে ছিলাম, আসেনি, কোনো অভিযোগ আসেনি। বিরোধীরা অভিযোগ করছেন, হ্যাঁ, তারা তাদের মতো করে করছেন, তারা আবার এই অভিযোগ আবার যারা শাসক দল বিজেপি আবার সেসব অভিযোগ খণ্ডন করছেন, হ্যাঁ, এটা তাদের নিজস্ব ব্যাপার। তবে যে প্রশ্নটা এখন উঠে এসছে, বাইক বাহিনী কেন সেভাবে সক্রিয় ছিল না, তারা কিন্তু সক্রিয়তা দেখাতে পারেনি, এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। হ্যাঁ, যে কারণে সাধারণ মানুষ যারা ভোট দিতে গেছেন, হ্যাঁ, তাদের কেউ সেভাবে ফিরে আসতে হয়নি বা ভয়ভীতি সম্মুখীন হয়নি।
একদমই।
অন্তত আমরা যে যারা গেছি, আমরা যারা যতক্ষণ ছিলাম মাঠে ময়দানে ততক্ষণ পর্যন্ত কিন্তু এ ধরনের কোনো ছবি আমাদের সামনে আসেনি এবং বাইক বাহিনীও কিন্তু আমাদের নজরে পড়েনি। এই ক্ষেত্রে যেটুকু আবারও বলছি, এক্ষেত্রে।
একদমই দেবব্রতদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে দেবব্রতদা। আমাদের সাথে ছিল বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী, প্রত্যেকটা বিষয় তুলে ধরেছে। কেননা গতকালই লক্ষ্য করা গেছে পশ্চিম ত্রিপুরার আসনের ভোট এবং এই ভোট একেবারে নির্বিঘ্নে হয়েছে বলেই কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।